তো আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে নতুন কসমিক ক্যালামিটি নামে একটি চ্যালেঞ্জ চলে এসেছে, যেটি তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো যে তোমরা কিভাবে ফুল করবে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এখানে যে চার কোনা বক্সটি রয়েছে এখানে কুইনকে ছাড়বো, দিয়ে উইজার্ড টাওয়ারের কাছে ট্যাপ করে এবিলিটি মেরে দেবো। তারপর কুইনকে সিঙ্গেল ইনফার্নোর কাছে নিয়ে যাবো এভাবে, যাতে সিঙ্গেল ইনফার্নোটাকে টেক ডাউন করে নেয় কুইন। তো এখানে টেক ডাউন হওয়ার পর এখানে ইউনিকর্নটা খুলে নেব। ইউনিকর্নটা খুলে নেওয়ার পর এখানে আমি সুপার বোলার রয়েছে, বোলারগুলো খুলে নেওয়ার পর মাইটি একটা খুলে নেব। মাইটি একটা হয়ে গেছে। তো এখানে গোল্ড স্টোরেজটা ভেঙে নিয়ে আমি সোজা চলে যাবো ব্ল্যাক স্মিথটার কাছে, এখানে টেক ডাউন করে সিঙ্গেল ইনফার্নোটাকে টেক ডাউন করার চেষ্টা করব। তো এখানে আর্চার টাওয়ারটাকে ভেঙে নিয়ে সিঙ্গেল ইনফার্নোটাকে ভাঙবো আমি। তো এটা যখনই ভাঙা হয়ে যাবে আমি টাউন হলটাকে টেক ডাউন করব, কুইনকে দিয়ে টাউন হলটা টেক ডাউন করে নেবো। এখানে টাউন হলটা টেক ডাউন করে নিচ্ছি। তো এখানে টাউন হলটা টেক ডাউন হয়ে গেল। কুইনকে নিয়ে সাইডে চলে আসবো। এদিকে কম্পার্টমেন্টগুলো সুপার বাউলারে নিয়ে নিয়েছে আর মরেও গেছে সুপার বাউলারগুলো। তো এখানে মনোলাইটের কাছে আমি এই উইচগুলো খুলে নেবো যাতে ডিস্ট্রাক্ট হয় মনোলাইটটা, আর কুইনকে দিয়ে মনোলাইটটা ভেঙে নেবো। তো এখানে ড্রাগনও চলে আসছে, অসুবিধা নাই। তো কুইনকে দিয়ে মনোলাইটটা আমি টেক ডাউন করে নেব। চলো এটা হয়ে গেলেই আমি এখানে গোল্ড স্টোরেজটা নিয়ে নেব। তো এখানে গোল্ড স্টোরেজটা নিয়ে নেওয়া হয়ে গেল। এখানে তো ইনফার্নো গাদা রয়েছে, তো এখানে গেলেই কুইনকে টেক ডাউন করে দেবো। মাঝে সিঙ্গেল ইনফার্নো রয়েছে, তো কুইনকে ওইখানে না নিয়ে যেয়ে আমি ইগল, এখানে কোণেতে ইগল রয়েছে, ইগলটাকে টেক ডাউন করবো আগে। ইগলটাকে টেক ডাউন করে নেব, তারপর এখানে সুপার ইয়াতিকে টেক ডাউন করে দেবো, বার করে দেবো। তাহলে এখানে সিঙ্গেল ইনফার্নোটা মাল্টি ইনফার্নোকে ইয়াতিতেই শেষ করে দিবে। তো তোমরা এইভাবেই অ্যাটাকটা করতে পারো, এভাবেই অ্যাটাকটা করে তোমরা ফুল করে নিতে পারো। দেখো এখানে আমি ইয়াতিকে খুলে নিলাম, ইয়াতি দেখো এখানে কি করবে, সিঙ্গেল ইনফার্নোকে সব অবস্থা খারাপ করে দিচ্ছে। দেখো এখানে কুইনও বেঁচে রয়েছে, আরামসে টেক ডাউন হয়ে যাবে এখানে ইনফার্নোগুলো। তোমরা ঠিক এইভাবেই অ্যাটাকটা করে কিন্তু খুবই সহজেই থ্রি স্টার মারতে পারবে আর তোমাদের ওয়ার্ডগুলো ক্লেম করে নিতে পারবে। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। সবাই ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে।